Radhe Krishna, welcome to my channel. তো চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কুচো চিংড়ির পকোড়া। এর জন্য কিন্তু আমি কুচো চিংড়ি নিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর এক টুকরো লেবু। তো প্রথমেই আমি কিন্তু যে চিংড়ি মাছ আছে ওর মধ্যে কিন্তু লেবু রসটা দিয়ে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি সব কিছু। তো দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার আদা কুচি যেটা আছে আর কাঁচা লঙ্কা ওটাও দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে তারপরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো দেখো এখানে হলুদ গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, যতটা আমার মানে চিংড়ি ততটা হিসাবে পরিমাণ মতো দিতে হবে। তো লবণটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে কিন্তু বেসন নিয়েছি 3 চামচ আর অল্প নিয়েছি চালের গুঁড়ো, যাতে এটা মচমচে হয় তার জন্য। তো ভালো করে এটাকে কিন্তু আমি মেখে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে, তেলটা যে গরম হয়ে গেছে এটার মধ্যে কিন্তু একে একে কিন্তু পকোড়াগুলো ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে, আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই রাখা যাবে না, নাহলে ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো মিডিয়ামেই রেখেছিলাম আমি। তো দেখো এক পিঠ হয়ে গেছিলো, ওটাকে উল্টে দিয়েছিলাম। দেখো অন্য পিঠগুলো। আর এখানে চালের গুঁড়োটা আমি যে একটু মানে বেসন যতটা নিয়েছি তার থেকে কিন্তু চালের গুঁড়োটা একটুখানি বেশি নিয়েছিলাম, এতে কিন্তু খুব মচমচে হবে পকোড়াগুলো। তো দেখো এখানে আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে। এবার এগুলোকে কিন্তু আমি তুলে নেব। আর বাকি বড়াগুলোও কিন্তু আমি এবার এই তেলের মধ্যে ভেজে নেব। তো দেখো কতগুলো হয়েছে। এবার বাকিগুলো আমি ভাজবো। তো আবারও আমি ভাজার জন্য দিয়ে দিলাম কড়াইতে পকোড়াগুলো। দেখো তো এইভাবে তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে দেখো, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর শীতকালে তো খুবই টেস্টি লাগে, আর এখন পাওয়াও যায়। তো ওই দেখো আমি বাকিগুলো বড়াগুলো ভেজে নিচ্ছি। তো তোমরা এটা কিন্তু ভাতের সাথে অথবা মানে তোমরা শুধু শুধুও খেতে পারো, খুব টেস্টি লাগে। তো অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে এটা বানিয়ে দেখো। আর তোমাদের একটা আমি দেখাচ্ছি ভেঙে, দেখো সিদ্ধ হয়েছে কত সুন্দর আর খুব টেস্টি হয়েছিল কিন্তু খেতে। তো তোমরা অবশ্যই বাড়িতে বানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।